অলরাইট, তো আজকে আমার কাছে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো সবার প্রথমে কথা বলবো রাজ অ্যান্ড টিয়াকে নিয়ে। তো রিসেন্টলি তারা গেছিলো দার্জিলিংয়ে এবং দার্জিলিংয়ে সাধারণত সবার ভালো এক্সপিরিয়েন্স হয়, কিন্তু তাদের এক্সপিরিয়েন্স একদম খারাপ এক্সপিরিয়েন্স ছিল। তাদের ব্লগে তারা সেটা আলোচনা করে। কিছুটা পার্ট আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, পুরোটা দেখতে চাইলে নিচে ডিসক্রিপশন লিঙ্ক থাকবে, তোমরা গিয়ে দেখে আসতে পারো।
বাড়ি যাচ্ছি ভগবানের কৃপায়। একটা কথা বলতে গেলে কি, আমি এই যে এসে একটু মানে ভালো লাগবে এত সার্ভিসটা।
আর এখন কটা বাজে বলো তো?
আমি সবাইকে বলবো যে দার্জিলিং একদমই শোনা।
এখন এখন কটা বাজে বলো তো?
এখন বাজে কটা? 1:34 বাজে, কিন্তু এখন আমি সকালের খাবার খাইনি।
আমরা এখনো খাইনি।
এত বিচ্ছিরি আমার আসতে, মানে কেমন খারাপ, আমার ট্যুরটাই
নেক্সট কথা বলবো বিষাক্ত ছেলেকে নিয়ে। তো তোমরা সবাই জানো বিষাক্ত ছেলে দুটো ইউটিউব চ্যানেলই হ্যাক হয়ে গেছিলো রিসেন্টলি, আবার চ্যানেল দুটো যথারীতি ফেরতও পেয়েছে, সেটা নিয়ে তার লেটেস্ট ভিডিওতে সে আলোচনা করেছে। তবে তার কমেন্ট সেকশানে যদি যাও তাহলে দেখতে পাবে যে SRB লিখেছে বেঁচে যেত ভাই মানুষজন তাহলে। তো এই বিষয়ে এক একজনের এক এক ধরনের মতামত আছে, তোমাদের কি মতামত অবশ্যই নিচে কিন্তু কমেন্ট সেকশানে জানিও। নেক্সট কথা বলবো দা বঙ্গাইকে নিয়ে। তো রিসেন্টলি বঙ্গাই তার ইনস্টাগ্রাম স্টোরিতে একটি স্টোরি পোস্ট করে, যেটা আমার খুবই ভালো লাগে, কেননা ছোটোবেলা থেকে একটা ধ্যান ধারণা ছিল একটা বিষয়, সেটা সম্পূর্ণ যে ভুল সেটা আমাকে আজ ক্লিয়ার করে দেয় বঙ্গাই। সে কী পোস্ট করেছে আর কী বিষয় আলোচনা করেছে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর তোমাদের এই বিষয়ে কী মতামত ছিল আর এখন কী মতামত অবশ্যই কিন্তু নিচে কমেন্ট সেকশনে জানাবে।
তো একটা বই পড়ছিলাম রিসেন্টলি, একটা লাইন খুবই ভালো লাগলো, তাই মনে হলো তোমাদের সাথেও শেয়ার করা উচিত আর কি আমার। তো আমরা ছোটোবেলা থেকেই এই কথাটা শুনে কিন্তু বড় হয়েছি lower middle class, middle class ফ্যামিলিতে, যে যার কাছে আছে ভগবান তাকে আরও বেশি করে দেয়, যার কাছে নেই ভগবান তার কাছ থেকে যা আছে তাও কেড়ে নেয়। তো এটা আমরা লিটারেলি ছোটোবেলায় ভেবেছি যে ভগবান নিশ্চয়ই যার কাছে টাকা পয়সা আছে তাকে আরও টাকা পয়সা দেয়, যার কাছে নেই তার কাছ থেকে কেড়ে নেয়। কারণ আমাদের তো ছোটোবেলা থেকে এটাই শেখানো হয় না যে সব বড়লোক খারাপ, গরিবদের ওপর অত্যাচার করার জন্য বড়লোকদের জন্ম হয়েছে। যাই হোক, তো এইবার লিটারেলি এই বইটাতে এই লাইনটার মানে অন্যভাবে একটু বোঝানোর চেষ্টা করা হলো। অ্যাকচুয়ালি বোঝানো হয়েছিল বা বলা হয়েছিল যার কাছে আছে বলতে যার কাছে গ্র্যাটিটিউড বা কৃতজ্ঞতা বোধ আছে ভগবান তাকে আরও বেশি করে দেয় যশ, খ্যাতি, টাকা পয়সা। আর যার কাছে নেই, মানে কৃতজ্ঞতা বোধ নেই, গ্র্যাটিটিউড নেই, তার কাছে যাও আছে তাও চলে যায়, কারণ স্বাভাবিক thank you বলতে পারে না। তো এইটা লিটারেলি মানে ছিল যেটাকে ঘুরিয়ে ফিরিয়ে আমরা টাকা পয়সার সাথে গুলিয়ে ফেলতাম, গ্র্যাটিটিউডের কথা বলা হয়েছিল। এরকম বইয়ে আরও কিছু ইন্টারেস্টিং লাগলে তোমাদের শেয়ার করবো।
নেক্সট কথা বলবো রাহুল দেকে নিয়ে। তো রিসেন্টলি রাহুল দে একটি রিল পোস্ট করে এবং রিলটি যথেষ্ট পরিমাণে ভাইরাল হয় এবং সবাই এটাকে খুব ভালোভাবে নেয়। আর সেটার বিষয়ে রাহুল দে তার ইনস্টাগ্রামে একটি স্টোরি পোস্ট করে। আমি রিলটার কিছুটা পার্ট দেখিয়ে দিচ্ছি, পুরোটা দেখতে চাইলে যে ডিসক্রিপশন লিঙ্ক থাকবে, আর রাহুল দের রিয়াকশানটা পুরোটা দিচ্ছি। তোমাদের এই বিষয়ে কী মতামত অবশ্যই কিন্তু নিচে কমেন্ট সেকশনে জানাবে।
আচ্ছা শোন না, তুই এক সেকেন্ড দাঁড়া, আমি আসছি।
রাহুল?
হ্যালো। আমি বুঝতে পারছি না আমি কষ্ট পাবো নাকি আমি প্রাউড ফিল করবো। সেটা হচ্ছে সবাই রিসেন্ট আমার আর প্রেরণার রিলটা যেটা আজকে আপলোড করেছি, সেটাতে সবাই কমেন্ট করছে যে কত ভালো ছেলে, এরকম ছেলে আজকালকার দিনে পাওয়া যায় না, সবাই যে সব ছেলেরা যদি এরকম হতো, ভাই কি ডিমান্ড আমার।
তোমরা না আমার সাথে থেকো এরকমভাবে, ঠিক আছে? তোমাদের যদি হারিয়ে ফেলি তাহলে তো আমার হারিয়ে ফেলার আর কিছু থাকবে না।
নেক্সট কথা বলবো ফুটকার ব্যাপারে। তো তোমরা হয়তো অনেকেই খেয়াল করেছো ফুটকাতে মীরকে এখন আর দেখা যায় না। তবে রিসেন্টলি ইন্দ্রজিৎ দা তার ইনস্টাগ্রাম স্টোরিতে একটি স্টোরি পোস্ট করে এবং এই স্টোরিতে তোমরা দেখতেই পারছো mir আর ইন্দ্রজিৎ দা রয়েছে, আর উপরে লেখা রয়েছে সাইলেন্স ফুড ব্লগার্স, আর নিচে লেখা রয়েছে Foodka is coming. তো বুঝতেই পারছো mir আবার আসতে চলেছে, তাহলে তো ভাই পুরো জমে যাবে। নেক্সট কথা বলবো অপূর্ব ভৌমিককে নিয়ে। তো রিসেন্টলি অপূর্ব ভৌমিক বাবা হয়, তো বাবা হওয়ার অনুভূতি বুঝতেই পারছো ভাই, একটা আলাদা লেভেলের অনুভূতি। তো সে একটি পোস্ট করে এবং সেখানে সবার কাছে একটি সাজেশান চায় বা একটা অনুরোধ করে বলতে পারে যে অ দিয়ে পুচকুর জন্য একটি নাম সাজেস্ট করতে। তো তোমাদের মাথায় যদি অ দিয়ে ভালো নাম থাকে, নিচে ডিসক্রিপশন লিঙ্কে এই পোস্টার লিঙ্ক দিয়ে দেবো, তোমরা গিয়ে অবশ্যই পুচকুর জন্য ভালো নামটা সাজেস্ট করতে পারো। নেক্সট কথা বলবো the confusion বক্সের সায়ন্তন দাকে নিয়ে। তো তোমরা সবাই জানো সায়ন্তন দা মোটো ব্লগিংও করে এবং সেখানে বিভিন্ন বিপজ্জনক ঘটনাও ঘটে থাকে। তো সেটার ব্যাপারে তার মাকে হয়তো অনেকেই অনেক ধরনের কথা বলে থাকে। তো রিসেন্ট ভিডিওতে তার মা এই ব্যাপারে আলোচনা করে। আমি কিছুটা পার্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, পুরোটা দেখতে চাইলে নিচে ডিসক্রিপশন লিঙ্ক থাকবে, তোমরা গিয়ে দেখে আসতে পারো।
এই রিসেন্টলি আমি একটা ফেয়ারে গেছিলাম, সেখানে আমার সাথে একজন সাবস্ক্রাইবারের, ওর সাবস্ক্রাইবারের দেখা হয়েছিল। তো ওই ম্যাডাম আর ওনার মেয়ে আমাকে বলছে যে আপনি কেন বাইক রাইড করতে দেন, কেন এরম জায়গায় যেতে দেন? দেখো, সব মানুষেরই তো একটা নিজস্ব ইচ্ছা থাকে। এবার মানে সায়ন্ত সেই ইচ্ছাগুলো ছোট ছোট থেকে শুরু করেছে একদম, সেটাও নিজের উপর। আমি এটা জানি যে ওর কনফিডেন্স লেভেল যত মানে হাই থাকলেই তবেই ও এই জায়গাটায় গেছে। তো আমার তো মানে যে রিস্কটাও নিয়েছে সেটা তো আমি ভ্লগে দেখে বুঝতে পেরেছি, কিন্তু ভয় তো করেই, as a mother as a parent ভয় তো করছিলই। ওই আর কি, ঠাকুর বিশ্বাস করি ভীষণভাবে।
নেক্সট কথা বলবো তুষার দাসকে নিয়ে। তো রিসেন্টলি Tusar Das তার ইনস্টাগ্রাম স্টোরিতে একটি স্টোরি পোস্ট করে এবং সেখানে দেখা যায় যে Tusar Das এক্সট্রা চ্যানেল যেটা ছিল, যেখানে মিম রিভিউ করতো এবং রিয়াকশান দিত, সেই চ্যানেলটি রিউজ কন্টেন্ট এসে গেছে, যার জন্য সে কী করেছে, নতুন একটি চ্যানেল শুরু করতে চলেছে যার নাম দিয়েছে Tusar Das লাইভ। নিচে ডিসক্রিপশন লিঙ্কে Tusar Das লাইভ বলে যে চ্যানেলটি রয়েছে তার লিঙ্ক পেয়ে যাবে, চাইলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে এসো। আর তার সাথে সাথে আমার চ্যানেলটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো এখনকার পর্যন্ত এইটুকুই, thank you and by.